সাধারণ গরিব দুঃখী মানুষের খেদমতে যেন আল্লাহ কবুল করেন। উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন যে ওনাকে ধানের শীষ মার্কা দেওয়া হবে। আমরা আসছি যে চূড়ান্ত ভাবে যেন আল্লাহ ওনাকে ধানের শীষ মার্কা দিয়ে অত্র এলাকায় নিয়ে আসেন। এবং আমরা আরেকটি কথা বলছি যে ধানের শীষ মার্কা আলহাজ সৈয়দ আলী সাহেব পাবে অথবা ধানের শীষ মার্কার যে ব্যক্তি পাবে, আমরা সকলেই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নীলফামারীর 3 নির্বাচিত এলাকাকে বিজয়ী করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। এটা সেপ্টেম্বর মাস, বিএনপির প্রতিষ্ঠার মাস। 1978 সালে এই 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন। তো সেই দলের আজকে প্রতিষ্ঠা মাস চলছে। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি সফল 3 দিন বারে বাংলাদেশে জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি সুদূর লন্ডনে আছেন। আমরা আশা করছি যে উনি দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশের মাটিতে বীরের বেশে পদার্পণ করবেন। তো প্রশ্ন এবং আপনারা এর উত্তরগুলো সংগ্রহ করবেন। আপনি যদি সংসদ নির্বাচনে নির্বাচিত এমপি হন, হওয়ার পরে শপথ হয় না হওয়ার আগে শপথ হয়? ভাই, চেয়ারম্যান নির্বাচিত হওয়ার আগে শপথ হয় না পরে? পরে শপথ হয়। তাহলে এমপি নির্বাচিত হওয়ার পরে যখন আপনাকে শপথ বাক্য পাঠ করাবেন, প্রধান বিচারপতি অথবা রাষ্ট্রপতি যিনি থাকবেন উনি শপথ বাক্য পাঠ করাবেন, তাহলে আপনি প্রথমেই শপথ করছেন যে এই বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রাখবো, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র মেনে চলবো, এইটা শপথ করে না? তাহলে আপনারা বলতেছেন যে ইসলামী রাষ্ট্র কায়েম করব, শপথ করতেছেন গণতন্ত্র আর বলতেছেন ইসলামী রাষ্ট্র কায়েম করব। তাহলে এটা কি ভাই মতপার্থক্য হয়ে গেল না? তাহলে কিভাবে সম্ভব? আপনি শপথ করলেন না, তাহলে আপনি কি বলে দুই কথা হয়ে গেল। তৃতীয়ত কথা যেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন ধরনের কথা বলছেন। তো আমি ইসলামিক মাইন্ডের ছেলের ছাত্র নই, আমি মাদ্রাসারও ছাত্র নই, আমি ওরকম কোরআন হাদিস বুঝি না। আমাদের বিএনপির মধ্যে কোনো মতপার্থক্য নাই। আমাদের নেত্রী একজন, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, মার্কাটা ধানের শীষ, না আর অন্য কোনো আছে? আর আপনাদের ইসলামিক দল আপনাদের কতগুলো? তাহলে আপনারা কতগুলো নবী হিসেবে মানেন, কতগুলো কোরআন আপনাদের, কতগুলো আল্লাহ আপনাদের? আপনারা এক কথা বলেন বেহেশতের টিকিট বিক্রি করেন, আর এক বলে যে আপনারা ভণ্ড, আপনাদের দ্বারা ইসলাম। আপনাদের মধ্যে প্রশ্ন থেকে গেল যে চরমোনাই কোন ইসলাম দল গঠন করে তারা ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চায়, আপনারা কোন ইসলামী দল গঠন করে ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে চান? হেফাজত ইসলাম কোন ইসলামী দল কায়েম করে এই গণতন্ত্র মেনে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়? তারা তো ওই একই আল্লাহ মানে, একই কোরআন মানে, একই হাদিস মানে। আপনারা সবাই এক হন না কেন? আপনাদের সবাই মত পার্থক্য কেন? এক একজন এক এক কথা বলে, বলে না ভাই? তাহলে আমরা সাধারণ মূর্খ জনগণ, যারা আমরা কোরআন শরীফ পড়তে পারি না, যারা আমরা হাদিস বুঝি না, তাহলে আমরা কি মনে করব? আমরা এটাই ধরে নেব যে এরাই নিজেরাই মিল নেই, তাহলে এরা আমাদেরকে কি উপকার করবে? দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমাদের মুসলমানদের, হয়তো একটু সময় নেব আমি, আমাদের মুসলমানদের ধর্মের জায়গা হচ্ছে মসজিদ, আর ইসলাম শিখার জায়গা হচ্ছে মাদ্রাসা, হিন্দুদের হচ্ছে মন্দির, তাই না? আপনারা বিগত এই 18 বছরে কয়টা মসজিদে, কয়টা মন্দিরে, কয়টা মাদ্রাসায় কি উন্নয়ন করেছেন যে সাধারণ জনগণ, সাধারণ মুসলমান, সাধারণ হিন্দু ভাইরা সেই মন্দিরে মসজিদে যেতে আর সমস্যা হচ্ছে না? এটা প্রশ্ন থেকে গেল। আপনারা পরবর্তী মিটিংয়ে তাদের কাছ থেকে জবাব নেবেন, তাদের কাছ থেকে জেনে নেবেন যে কয়টা ইসলামী জলসায়, কয়টা মসজিদে, যেটা আমার স্নেহস্পদ ভাইনা বলে গেছে, এই কথাগুলো আর পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। আলহাজ সৈয়দ আলী সাহেব কে, এটা আমাদের জানার বিষয়। আলহাজ সৈয়দ আলী সাহেব হচ্ছেন জলঢাকা উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। আমি 89 সালে জলঢাকা ডিগ্রি কলেজের ছাত্র দলের সভাপতি ছিলাম। তখন সভাপতি ছিল জলঢাকা উপজেলা বিএনপির জহির স্যার, আর সেক্রেটারি ছিলেন আলহাজ সৈয়দ আলী সাহেব। প্রতিদিন আমাদেরকে 20 টাকা করে দিতেন, আমি জলঢাকা কলেজের ছাত্রদের পিছনে সেটা খরচ করতাম। এবং সেটারও হিসাব ওনাকে দিতে হইতো যে সিঙ্গারা কতগুলো নিছ, জিলাপি কতগুলো নিছ। এরপরে উনি দুইবার উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, হয় নাই? আপনারা নিরঙ্কুশ ভোট দিয়ে আলহাজ সৈয়দ আলী সাহেবকে নির্বাচিত করেছেন 2009 সালে, 2014 সালে। তখন কে ক্ষমতায় ছিল? আওয়ামী লীগ ছিল ক্ষমতায়। আপনারা যারা আজকে বড় বড় কথা বলতেছেন, বেহেশতের টিকিট বিক্রি করতেছেন, আপনারা তখন জোটে ছিলেন, 20 দলীয় জোটে। কি ভাই, ছিল না? তাহলে 20 দলীয় জোটে থাকার পরে আপনারা যদি মনে করেন যে সৈয়দ আলী সাহেব জামাতের প্রার্থী, তাহলে বিএনপির প্রার্থী এখানে থাকতো না? কি থাকতো কি থাকতো না? তাহলে আপনি যেহেতু জোটের মধ্যে আছেন, জোট থেকে সিদ্ধান্ত হয়েছে যে সেখানে আলহাজ সৈয়দ আলী সাহেবকে প্রার্থী করা। আপনারা এখন যেহেতু জোটে নাই, এখন আপনারা প্রার্থীটা ঘোষণা করেছেন। আমরা আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিকভাবে আলহাজ সৈয়দ আলী সাহেব।
তাহলে এখন যেরকম জোট আপনারা নাই, প্রার্থী দুইজন, তখন জোট ছিল, আলহাজ সৈয়দ আলী সাহেব তখন নির্বাচিত হয়েছিল আপনাদের নিরঙ্কুশ এবং সংখ্যাগরিষ্ঠ ভোটে। 2018 সালে 20 দলীয় জোটের পক্ষ থেকে কে প্রার্থী ছিল? না, 2018 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলাম সহ 20টি দল জোট করে প্রার্থী দিয়েছিল আমাদের মরহুম আজিজুল ইসলাম চাচাকে, ওনাকে ধানের শীষ মার্কা দেওয়া হয়েছিল।
আজিজুল ইসলাম, আজিজুল ইসলাম, আজিজ।
কি হয় নাই ভাই?
হ্যাঁ।
তাহলে তখন আপনাদের সেখানে ধানের শীষ মার্কায় নেওয়া যায়, আর আলহাজ সাহেব আলী সাহেবের কথা এখন বলেন যে উনি জামাতের প্রার্থী ছিল। আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে আজকের এই পথসভার মাধ্যমে, সৈয়দ আলী সাহেব জামাতের কোন সদস্য ছিল? আপনাদের তো অনেক ক্যাটাগরি, রোকন, সদস্য, আরো কি কি আছে। তাহলে সৈয়দ আলী সাহেবের সদস্য ফর্মটা আপনারা প্রকাশ করেন যে উনি জামাতের সদস্য ছিল, উনি জামাতের পক্ষ থেকে ভোট করেছিলেন। আমার কল্যাণ ইউনিয়নে 2019 সালে নীলফামারী জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলহাজ শামসুজ্জামান শামু আমার ওখানে মিটিং করেছিলেন আলহাজ সৈয়দ আলী সাহেবের পক্ষে। তাহলে উনি জেলা সেক্রেটারি হয়ে কেন মিটিং করবেন? আপনি তো জামাতের প্রার্থী। কারণ 20 দলীয় জোট সিদ্ধান্ত নিয়ে ওনাকে প্রার্থীটা করেছে। আচ্ছা, ভোটটা হয়েছে কার সাথে? ভোট হয়েছে আওয়ামী লীগের প্রার্থী, হেভিওয়েট অনেক প্রার্থী ছিল, শহীদ হোসেন রুবেল ছিল, আনসার আলী মিন্টু ছিল, শামসুজ্জামান শামু সাহেব ছিল, কামরুল আলম কবির ছিল, ছিল না ভাই? তাহলে এই সকল ব্যক্তিদের মাঝে আপনারা ওনাকে নিরঙ্কুশ ভোট দিয়ে নির্বাচিত করেছেন, কারণ আপনারা ভোটাররা জানেন যে এই পদে আলহাজ সৈয়দ আলী সাহেব যদি যান, অত্র এলাকার উন্নয়ন হবে, মসজিদ মাদ্রাসার উন্নয়ন হবে, মন্দিরের উন্নয়ন হবে, গরিব দুঃখীরা কোনো টাকা দিয়ে ভিজিয়ে কার্ড নিতে হবে না, বয়স্ক ভাতা নিতে হবে না, বিধবা ভাতা নিতে হবে না। এটা আপনারা জানেন বিধায় 2009 সালে ওনাকে নিরঙ্কুশ ভোট দিয়ে বিজয় করেছেন, 2014 সালে ওনাকে নিরঙ্কুশ ভোট দিয়ে বিজয় করেছেন। পরবর্তীতে যখন উপজেলার চেয়ারম্যান আবার বাহাদুর সাহেব যখন দাঁড়ালেন, তখন আমাদের দল সিদ্ধান্ত নিল যে বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন নির্বাচনে অংশগ্রহণ করবে না। করছিল কি? তাহলে আলহাজ সৈয়দ আলী সাহেব সেই নির্বাচন থেকে বিরত থেকেছে, উনি সেই নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। তাহলে আপনাদের কাছে আপনাদের মাধ্যমে প্রশ্ন যে সৈয়দ আলী সাহেব জামাত ছিল, তখন 20 দলীয় জোট আপনারা ছিলেন না, এই তথ্যগুলো আপনারা দেন। দ্বিতীয় কথা হচ্ছে যে সৈয়দ আলী সাহেব আমার ইউনিয়নে আমার বাড়ির পাশে একটি প্রতিবন্ধী ভাতার জন্য আমি ওনাকে বলেছিলাম 2014 সালে।
তো আমি কিন্তু বুঝি নাই যে উনি ভিতরে ভিতরে লোক পাঠিয়ে দিবে। দেখেন কি ওনার দূরদর্শিতা এবং কি যে আমি খুরশিদ আলম আলো এই লোকের কাছ থেকে টাকা নিছি নাকি এবং এটা ভুয়া লোক নাকি। উনি তথ্য নিয়ে অলরেডি কার্ড কমপ্লিট করে সে কার্ডটাও আমার হাতে দেন নাই। সে কার্ডটা ওনার মেয়ের জামাই কি বলে আতিকুল ইসলাম বাবুর মাধ্যমে সে কার্ডটা নিয়ে গেছে, আমি ওনাকে নিয়ে গেছি। একটি চার আনা পয়সা খরচ হয় নাই সেই কার্ডটি। সেই ভদ্রলোক অবশ্য মারা গেছে, তার প্রতিবন্ধী ইয়েটা করে দিয়েছিল। তারপরে আর একটা বয়স্ক ভাতা আমার ভাতুর দরগার পাশে কোনো টাকা নেন নাই। আপনারা যারা ঠিকাদারি করেছেন 2009 সালে, 2014 সালে আলহাজ সৈয়দ আলী সাহেব উপজেলার চেয়ারম্যান ছিলেন 10 বছর, কোন ঠিকাদার বলতে পারবেন যে সৈয়দ আলী সাহেবের কাছ থেকে স্বাক্ষর নিতে যে, বিলে স্বাক্ষর নিতে যে আমাকে টাকা দিতে হয়েছে? কিন্তু আপনাদের অনেক লোকের কাছে টাকা দিয়ে সেখানে যেতে হয়েছিল, এখনো যেতে হয়। এখনো হাট বাজার এটা ব্যাপকভাবে প্রচলিত আছে যে হয় বিএনপি দখল করেছে। আরে বিএনপি দখল করেছে না কে দখল করেছে সেটা আপনারা দেখেন। খালি বিএনপির নামটা ফলো করে কেন বলেন? বলেন যে সেখানে অমুক দখল করতেছে, অমুক সেখানে পার্সেন্টেজ নিচ্ছে। তাই আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে পরিশেষে আমি অনুরোধ করব, সামনে স্বৈরশাসক উৎখাতের পর ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। আমরা ধানের শীষ মার্কায় যে প্রার্থী হোক না কেন অত্র এলাকার উন্নয়নের জন্য ধানের শীষ মার্কায় আমরা একটিবার ভোট দিয়ে ধানের শীষের এমপি দেখতে চাই। অনেক বক্তারা অনেক কথাই বলেছেন, যে বহু বক্তা রুহুল আজাদ ভাই বলেছেন, সকল এমপিদের খতিয়ান দিয়েছেন, দেয় নাই? এবং প্রতিটি কথাই 100% সত্যি। তাই আমরা চাই যে আলহাজ সৈয়দ আলী সাহেব প্রাথমিকভাবে যেহেতু মনোনয়ন পেয়েছেন, আল্লাহ যেন ওনাকে চূড়ান্তভাবে মনোনয়ন পেয়ে আমরা নিরঙ্কুশ ভোট দিয়ে ডাউয়াবাড়িবাসী দেখিয়ে দিতে চাই যে হ্যাঁ, আলহাজ সৈয়দ আলী সাহেব তথা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আমার তারেক রহমানের হাতকে শক্তিশালী করলাম এবং ডাউয়াবাড়ি ইউনিয়নের উন্নয়নের জন্য আলহাজ সৈয়দ আলী সাহেবের প্রয়োজন। তাই আর কথা দীর্ঘায়িত না করি, প্রধান অতিথি বক্তব্য দিবেন। সবাই কাছে পরিশেষে অনুরোধ করব, আলহাজ সৈয়দ আলী সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘায়ু করেন। পরিশেষে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের নীলফামারীর অহংকার ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাইয়ের জন্য দোয়া করেন এবং আমাদের এমপি বাবু শরীফুল ইসলাম, ওনার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে সালাম, আসসালামু।